আমার মেধাটা খাটাইতে পারতেছি না। মানুষ রোশনকে খুঁজবে সিনেমার জন্য ইনশাল্লাহ। এটা একটা টোটালি আমার একটা চ্যালেঞ্জিং গল্প। গল্প যদি মজবুত না হয়, আমি চমৎকার একটা ছবি মুভি আমি সারপ্রাইজ দিব এবং দশ বাংলাদেশের দর্শকদেরকে আমি দেখাবো। যারাই যাবে তারা হতাশ হবে না ইনশাল্লাহ। আমি অনেক শিক্ষিত হইলাম, আমি অনেক পড়াশোনা অনেক কিছু করলাম, হ্যাঁ, কিন্তু আমি আমার মেধাটা খাটাইতে পারতেছি না। এই মেধা একটা আউট নলেজ, আল্লাহ তাআলার তরফ থেকে একটা আউট নলেজ সবাইকে দেয়।
বাংলাদেশের সুপারস্টার Shakib Khan, তাকে না নিয়ে অনন্ত জলিলকে নিয়ে সিনেমা করে, না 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 ওই ওই সিনেমা করে একটা ধামাকা দেখালেন।
আর এটা তো আগের সিনেমা চলে গেছে, ঠিক আছে? হ্যাঁ,
আপনি মেকিং এর যেটা কথা বলছি, সিনেমাটা তো আমি নিজেকে ভালো করে দেখছি।
আমি এটা এটা তো এটা তো টোটাল একটা আউট নলেজের ব্যাপার, একটা মেধার ব্যাপার, তাই না? আমার সম্পূর্ণটা আমি চেষ্টা করছি একটা ভালো সিনেমা বানানোর জন্য।
না, আপনি কি গল্পকে সুপারস্টার বলছেন নাকি হিরোকে সুপার?
আমি অলওয়েজ গল্পকে সুপারস্টার, ঠিক আছে?
আচ্ছা, সেটাই বলছি।
এটা আমি সবসময়, এটা একটা টোটালি আমার একটা চ্যালেঞ্জিং গল্প। আমি কারণ আমি চিন্তা করছি যে সিনেমা গল্প যদি মজবুত না হয় বা সিনেমার গল্প যদি সেরকম না হয়, তাহলে কিন্তু মানুষ সিনেমা দেখতে চায় না এবং দর্শক কিন্তু হলের থেকে ফিরে আসে। এবং আমি প্রত্যেকটা আমার যারা আর্টিস্ট আছে, যারা যারা এখানে আছে, সবাইকে নিয়ে আমি চমৎকার একটা ছবি মুভি আমি সারপ্রাইজ দিব এবং দশ বাংলাদেশের দর্শকদেরকে আমি দেখাবো সিনেমা অ্যাকচুয়ালি দর্শকের যে হলে যে যে হতাশটা হয়, সেই হতাশটা যাতে না হয় আমি সম্পূর্ণ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইকবাল ভাই, কথা হচ্ছে যে
কোনো চমক আমি আসলে দেখাইতে পারি নাই, কারণ কি বৃষ্টির ভয়ে আমি এখানে বৃষ্টি আসবে বলে আমি এই জন্য ভিতরে করছি, না হয় আমি এখানে অনেক বড় স্টেজ করে অনেক সুন্দরভাবে গর্জিয়াস করবো। যাই হোক, এটা আমি ছবি যখন রিলিজ করবো তখন আমি এই প্রোগ্রামটা করবো। টোটাল একটা আনকমন একটা গল্প এবং এই গল্পের সাথে আর অন্য অন্য গল্পের সাথে কোনো মিল নাই এবং এই টাইপের ছবি আমার মনে হয় যে আমরা খুব কমই দেখছি। যারাই যাবে তারা হতাশ হবে না ইনশাল্লাহ, কারণ গল্পটা আমি এমনভাবে নিছি না, এটাও অ্যাকশন মুভি, এটাও অ্যাকশন এবং চমৎকার। এখানে আমি মনে করি যে আমার রোশন আমার পাশে দাঁড়াচ্ছে, রোশনের জীবন একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার এখানে আমি মনে করি, এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস রোশন পারবে যে রোশনের সামনে দিন এত সুন্দর হবে এবং মানুষ রোশনকে খুঁজবে সিনেমার জন্য ইনশাল্লাহ। আমি মনে করি আমি আপনাদেরকে ভালোবাসা চাই, আপনাদের আপনারা আমার পাশে থাকবেন এবং আমি সবসময় আপনাদের ভালোবাসা পাইছি এবং সবসময় আমি এই আশাটা করি। ধন্যবাদ।